মায়া, তুই একটা লাল আর একটা সাদা সুগন্ধ ফুলের নাম বল।
স্যার সাদা ফুল রজনীগন্ধা আর লাল ফুল গোলাপ sir.
Very good Maya, very good. Sheikh, তোরা শেখ মায়ার কাছ থেকে, তোরা জীবনে মায়ের মতো হতে পারবি? স্যার আমরা আবার মায়ার মতো? না বাবা না, জীবন হতে পারবো না, তাহলে তো সবাই তো আমাদেরকে হিজড়া বলবে। হে মায়া।
হ্যাঁ বল, কি বলছিস?
হুম, কেমন যেন একটা গন্ধ বেরোচ্ছে, যেন তোর গায়ে থেকেই আসছে মনে হচ্ছে।
বানরের গলায় কি আর মুক্তোর মালা সাজে? ওটা একটা দামি বডি স্প্রে গন্ধ।
আরে আমি বলেছি কি গন্ধ আসছে, আমি কি বলেছি দুর্গন্ধ আসছে? আহ কি সুগন্ধ, কি বডি স্প্রে মেরেছি রে, আমাকে একটু দিবি? আমিও একটু বডিতে স্প্রে করব।
তুই এই বডি স্প্রে মাখবি, তুই এই বডি স্প্রে দাম জানিস?
প্রচুর দাম।
হ্যাঁ প্রচুর দাম।
আরে অপু, আরে ওই বডি স্প্রেগুলোর দাম অনেক বেশি হয়, ওটা তোর আর আমার জন্য নয়। তা কাদের জন্য রে? আরে যাদের গায়ে প্রচুর গন্ধ তাদেরই জন্য।
পচা, তুই কি বললি?
কি বললি মানে? মানুষ স্প্রে কোথায় করে? যেখানে গন্ধ বেশি, তাই না? তার উপর আবার তো দামি স্প্রে, তাহলে গন্ধটা কেমন হবে ভাব।
না না অতটাও দামি নয়।
সত্যি কম দাম?
হ্যাঁ হ্যাঁ রে কম দাম, তুই নিবি? এনে এনে দিচ্ছি।
না থাক, আমি আবার কমা দামি স্প্রে বডিতে মারি না। আরে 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 স্যার এসে গেছে, স্যার এসে গেছে, সামনে তাকা, সামনে তাকা। Good morning sir.
Good morning sir.
হ্যাঁ গুড মর্নিং, গুড মর্নিং, বসে পড়ো সবাই। কি ব্যাপার, ক্লাসে এত সুগন্ধ কোত্থেকে বেরোচ্ছে? স্যার মায়া, মায়া গায়ে থেকে বেরোচ্ছে, মায়া সেন্ট মেখে এসছে, আবার দামি স্প্রে স্যার। মনে হয় দশ দিন স্নান করেনি, তো গন্ধটা চাপা তো দিতে হবে না।
দেখেছেন স্যার, অপু তখন থেকে আমার নামে এইসব উল্টোপাল্টা বলছে।
আরে আপু, তুই কি করে জানলি ও দশ দিন স্নান করেনি? এটা তো হতে পারে ও কুড়ি দিন এক মাস স্নান করেনি।
নিজে মনে হয় মাসে একবার স্নান করে, আবার আমাকে বলছে।
যদি আমি এক মাস স্নান না করি তুই পচার গায়ে পচা গন্ধে টিকতে পারবি? তোরা জানিস আমি রোজ সাবান মাখি? কি বলিস রে ভাই, সত্যি? আমি তো শুধু সপ্তাহে একদিন সাবান মাখি, আর বাকি দিনগুলো শুধু গায়ে জালি নিয়ে ঘষি। তাহলে মাসে অনেকগুলো টাকা তো সাবান কিনতেই চলে যায়। পাগলটা এখন আছিস তুই? তোর মনে হয় আমি সাবান কেনার জন্য অতগুলো টাকা খরচা করবো? এক বছর আগে আমি একটা লাইফ বয় সাবান কিনেছি, সেটা এখনো শেষ হয়নি জানিস।
তুই সাবানটা মাখিস না শুধু আলমারির ভিতর তুলেই রাখিস?
আরে আমার সাবান মেখে স্নান করার দরকার, তাই তো? তাই আমি এক বালতি জল তুলি আর তাতে সাবানটা ভালো করে একটু চুবিয়ে নিয়ে তারপরে আবার আলমারিতে তুলে রেখে দিই। চুপ, তোরা তো কিচিরমিচির কিচিরমিচির করছিস কেন? এটা একটা ক্লাসরুম না মাছ বাজার? তোরা কি ভুলে গেছিস যে আমি ক্লাসরুমে আসি? না স্যার ভুলিনি, শুধু মনে করার চেষ্টা করছিলাম না। ঠিক আছে ঠিক আছে, তোরা এটা বল, তোরা এত কি নিয়ে কিচিরমিচির করছিস?
স্যার আমাদের লেজেন্ড পচা নাকি প্রতিদিন সাবান মাখে, তাও আবার কি করে এক বালতি জলে এক বছর আগে যে লাইফ বয় সাবান কিনেছিল সেটা একটু চুবিয়ে নিয়ে আবার ওটাকে আলমারির ভিতর তুলে রাখে।
তা পচা সাবান আলমারির ভিতরে তুলে রাখার কি দরকার ছিল? স্যার আপনি জানেন আমাদের বাড়ি ইঁদুরগুলো কি পেটুক? সালারা এক বছর আগে আমার বাপের পায়ের বাম পায়ের জুতো পুরো হাফ খেয়ে নিয়েছিল। এখনো আমার বাপ সেই জুতোই পরেই ঘুরে বেড়াচ্ছে স্যার। এবারে আপনিই বলুন, যে জুতো খেতে পারে সে কি সাবান খেতে পারে না? ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না, তা বাবাকে বল একটা জুতো কিনে নিতে। আপনার কি মনে হয় আমি বাবাকে বলিনি? বাবাকে বলেছিলাম, বাবা তুমি একটা জুতো কিনে নাও। বাবা বললেন যে একটা জুতো তো ভালোই আছে, এটা পরেই ঘুরে বেড়াই, যেদিন ওই জুতোটা আবার কাটবে একেবারে দুটো জুতো কিনবো, একটা জুতো কি আর কেনা যায়? আচ্ছা তোরা বল যে কালকের আমি তোদেরকে কি পড়িয়েছিলাম? স্যার কার পড়া? কার পড়া মানে আমার পড়া। স্যার আপনি নিজেই জানেন না আপনি কি পড়িয়েছেন, তা আমরা বা জানবো কি করে? পচা আজকাল তুই খুবই বকবক করছিস, তুই কি ভুলে গেছিস কি করে স্যারদেরকে রেসপেক্ট দিতে হয়? স্যার আজ পর্যন্ত কি আপনাকে আমি কখনো রেসপেক্ট দিয়েছি? দিয়েছিস বলে তো মনে পড়ছে না। তা আজকের আপনি রেসপেক্ট পাবেন ভাবছেন কেন? তোরা সব গন্ধ নিয়ে তখন থেকে মাতামাতি করছিস তাই তো? পচা তুই বল, সুগন্ধ আর দুর্গন্ধের মধ্যে পার্থক্য কি? স্যার দুটোতেই শুধু গন্ধে ভর্তি। যে গন্ধটা সুমধুর সেটা সুগন্ধ, আর যেটা সুমধুর নয় সেটা দুর্গন্ধ। সুগন্ধ দুর্গন্ধ হতে পারে, আবার দুর্গন্ধ সুগন্ধও হতে পারে। সুগন্ধ দুর্গন্ধ হতে পারে, আবার দুর্গন্ধ সুগন্ধ হতে পারে, ওটা কি করে? ধরুন স্যার আমি যদি এক্ষুনি ফটাস করে বেশি জোরে নয় একটু জোরে পা দিই, তাহলে আপনারা বলবেন উম কি গন্ধ, আর আমি বলবো আহ কি গন্ধ। এইসব পার্থক্য তোরা শিখিস কার কাছ থেকে? কেন স্যার আমাদের প্রিয় মাননীয় শিবু মণ্ডল স্যারের কাছ থেকে। আর ওই মালটা কে? আর ওই মালটা আবার কে স্যার? আপনি। আপু তুই আজকাল প্রচুর কথা বলছিস, আচ্ছা তুই একটা সুগন্ধযুক্ত ফুলের নাম বল। স্যার বেশি সুগন্ধ না কম সুগন্ধ? আচ্ছা তুই বেশি সুগন্ধই বল। স্যার কি কালারের ফুল, লাল, গোলাপি না সাদা? আচ্ছা তুই তাহলে গোলাপি বল। স্যার তাহলে পারবো না। তাহলে তুই হামবড় করে কেন বললি যে লাল, গোলাপি না সাদা? স্যার ছন্দের মতো মিলে যাচ্ছে তাই বলে দিলাম, মুখ ফসকে বাড়ে গেছে স্যার। আমি কি করে জানবো স্যার যে আপনি দেখে দেখে গোলাপিটাই ধরবেন? আমি বাকিগুলো পারতাম স্যার। তাহলে তুই সাদাটাই বল। স্যার পারবো না। কেন এবার পারবি না কেন? তুই তো বললি তো বাকি সব পারবি। স্যার আমি তো এমনি বলেছিলাম যে বাকিগুলো পারবো, আপনি যে সিরিয়াসলি ধরবেন থোড়ি না আমি ভেবেছিলাম। মায়া তুই একটা লাল আর একটা সাদা সুগন্ধ ফুলের নাম বল।
স্যার সাদা ফুল রজনীগন্ধা আর লাল ফুল গোলাপ sir.
Very good Maya, very good. Sheikh তোরা শেখ মায়ার কাছ থেকে, তোরা জীবনে মায়ের মতো হতে পারবি? স্যার আমরা আবার মায়ার মতো? না বাবা না, জীবন হতে পারবো না, তাহলে তো সবাই তো আমাদেরকে হিজড়া বলবে।